Good evening. আজ সারাদিন ভিডিওর সামনে আসেনি, কারণ আজকে সেই মানে মন মেজাজ তোর কোনোটাই ঠিক ছিল না, তোমরা জানোই ধন্যবাদ কাল গেছে। তো সে কারণে মানে পুরোই যেন যেদিকেই তাকাচ্ছি না পুরো বাড়িটা মানে ফাঁকা ফাঁকা লাগছে, কীরকম একটা লাগছে। আর ফোন ধরার মতো ভালোও লাগছিল না যতটুকু ক্যাপচার করেছি। তো চলো সন্ধ্যের সময় একটু তোমাদের সাথে কিছু কথা বলার জন্য এসেছি সামনে। কথা বলা বলতে মানে দুদিন ধরে না প্রচুর কমেন্ট জমা হয়ে আছে, তো আজকে ভাবলাম সেই কমেন্টগুলোর অ্যান্সার দিই। তো তোমরা এত কষ্ট করে কমেন্টগুলো দিচ্ছ, আর মানে সেগুলো যদি না অ্যান্সার দিই তো তোমাদের সাথে অন্যায় করা হবে। তো ভাবলাম আজকে কমেন্টগুলোর সব অ্যান্সার দেবো। তো চলো প্রথমেই হচ্ছে অরিজিতা লাইফস্টাইল ব্লগ, ও হচ্ছে সুইডেন থেকে দেখে, মানে তো ওর কমেন্টগুলো পড়তে না খুব ভালো লাগে। প্রতিদিন মানে রেগুলার পুরো মানে আমাকে ভিডিও মানে কমেন্ট করে, মানে খুব ভালো লাগে। আর দেখো মানে এত দূরে আছে তবু জানি না কেন কিসের মানে ওর সঙ্গে যেন একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, ভালোই লাগে, মনে হয় যেন ওর সঙ্গে কোনো আমার সম্পর্ক আছে। তো সরাসরি কথা বলতেও খুব ইচ্ছা করে। তো চলো, ও হচ্ছে কমেন্ট করেছিল, কখনো ইচ্ছা হলে আপনার ফ্যামিলিতে কে কে আছেন, আপনার বাপের বাড়ি কোথায়, কে কে আছেন, শ্বশুর বাড়ি কোথায়, এইগুলো জানাবেন। তো আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি, বেশি দূরে না। তো আমার ওটা হাওড়া বাগনানে। তো আর হচ্ছে বাপের বাড়িতে আছে বলতে আমার মা। আর কিছুদিন আগে জিজ্ঞাসা করলেও আমি বলতাম আমার এক দিদি আছে, কিন্তু এখন আমি তাকেও হারিয়ে ফেলেছি। তো এখন আমার মা ছাড়া আমার বাপের বাড়িতে আর কেউ নেই। কেউ নেই বলাটা ভুল, যারা আরও থাকে আশপাশে সবাই আছে, বৌদি বলো মানে দিদিরা বলো সবাই আছে, অনেকেই কাকিমারা সবাই আছে, কিন্তু তবুও বলে না ওই যে মানে একটা। চলো আমার বললাম বাপের বাড়ি আমি যখন 1 বছরের তখন আমি আমার বাপিকে হারিয়েছি। তো বাবা জিনিসটা কি সেটা আমি কোনোদিনই বুঝতে পারিনি, কোনো দিন বুঝতে পারিনি বলা ভুল। আমি আমার এক পাশের বাড়ি মানে আমার এক মানে আমার দাদুর না মানে অন্য এক দাদুর হচ্ছে ছেলে ছিল, ওই জেঠু আমাকে পুরো মেয়ের মতো ভালোবাসতো। তো ওই জেঠুকে আমি বাবা আর ওই জেঠিমাকে আমি মা বলে ডাকতাম। তো ওনার কাছে মানে বাবা বলে ডাকা, প্রথম বাবা বলে ডাকা ওই জেঠুকেই বলতাম বাবা। তো ভগবান সেটারও ভগবানের সহ্য হয়নি। তো আমার যখন 6 বছর বয়স ওই বাবাকেও আমি হারিয়েছি। তো সেই কারণে বাবা জিনিসটাকে কি যদি আমাকে কেউ জিজ্ঞাসা করো আমি বলতে পারবো না, কারণ এই জিনিসটা থেকে বাবার ভালোবাসা বলে না, মানে শুনেছি সবার মুখে যে সব থেকে মেয়েদের মানে বাবাদের কাছে নাকি মেয়েরা সব থেকে আদরের হয়। তো তবে মায়ের মুখে শুনেছি আমার মানে বাপির খুব আদরের ছিলাম আমি, মানে আমাকে ওই এক বছরের মধ্যেই আমাকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখেছিল। চলো অরিজিতা, আশা করছি তোমার উত্তরটা পেয়ে গেছো। আর হ্যাঁ, এর সঙ্গে লিখেছো শ্বশুরবাড়ির কথা। তো শ্বশুরবাড়িতে বলতে আমার শাশুড়ি মা আছেন, শ্বশুরমশাই আছেন, দেওর আর যা। তো এক দেওর মানে এটা দণ্ডবাবুরা দু ভাই, তো দেওর যা আর দেওরের ছেলে আছে, আর এক বোনও আছে দণ্ডবাবুর। তো ওই ননদেরও বিয়ে হয়ে গেছে, ননদের হাজব্যান্ড আর তাদেরও বাচ্চা আছে একটা, তাদেরও ছেলে। তো আমাদের তিনজনের মানে ননদ, যা আর আমার তিনজনেরই একটা করে ছেলে। তো আশা করছি তোমার উত্তরটা দিতে পেরেছি। আর আজকে ভিডিওতে একজন আন্টি আমাকে ফোন মানে মেসেজ করেছেন, সঞ্চারী আন্টি। তো আন্টি প্রথমেই জানাই আপনাকে আমার প্রণাম। তো প্রণাম নেবেন আপনি আমার। তো ফৌজি বলে তোমাদের কত গর্ব। তো আন্টি গর্ব তো আছেই, তো গর্বের সাথে সাথে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয় আমাদেরকে। মানে একজন ফৌজিও যেমন সমস্ত কিছু ছেড়ে, সমস্ত মানে কষ্ট, সমস্ত কিছু বুকে চেপে মানে দেশের কাজে নিজেকে নিয়োগ করে, তার সঙ্গে তার ফ্যামিলিকেও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। মানে কি বলতো, মানে কোনো কিছু অকেশান টকেশান কোনো কিছু হলে সেগুলোতে তো আমরা কাছে পাই না। সবাই দেখি সবার হাজব্যান্ড কোথাও ঘুরতে মানে হলেও হাজব্যান্ড একসঙ্গে সবাই হাজব্যান্ড বাচ্চা সব নিয়ে গেছে, তো সেই জায়গাটা থেকে আমরা একটু বঞ্চিত হই, কী আর করা যাবে। তো আর কোনো কিছু উৎসব বলে তো আমাদের নেই যে আজকে এইটা আছে এইটার জন্য আসতে হবে। এটা কত আজ 12 মাসে তো আমাদের 13 পার্বণ লেগেই থাকে। কত ওদের তো ছুটি মাত্র 365 দিনে 2.5 মাস, মানে 65 দিন, 65 দিন না সরি 75 দিন। তো 365 দিনে 75 দিন কোথায় কি মেকআপ হবে। আর হচ্ছে সব থেকে স্যাক্রিফাইস করে এক মানে বাচ্চাগুলো, মানে ফৌজিদের ছেলে মেয়েগুলো তাদের বাবাকে ছেড়ে থাকাটা অনেকটাই টাফ হয় আমি তো মনে করি। কারণ ছোটোবেলায় দেখো বাবা মা দুজনকেই প্রয়োজন একটা ছেলের মানে ঠিকভাবে মানুষ হতে গেলে। তো সেই জায়গা থেকে এরা বাবাকে তো একদমই পায় না, তো সেই জায়গাটা এরা একটু তো বঞ্চিত হয়। বাবা কী জিনিস ছোটোবেলা যেটা কাটে বাবা ছাড়াই এরা বড় হয়, বাবার সঙ্গ সেইভাবে পায় না। তো সেই রকম ছোটোবেলা থেকে যে বাবার সঙ্গে একটা বন্ডিং থাকে, তো সেই জায়গাটা এদের তৈরি হয় না।
আর ওই আন্টি লিখেছেন দূরে থাকে তাই ভালোবাসা আরও গভীর। তো আন্টি, আমি আপনার কথাটাকে ভুল বলছি না, কারণ আপনি আমার থেকে অনেক বড়, সম্মানে বড়, তাই আমার থেকে আপনার অভিজ্ঞতাও অনেক বেশি হবে। তো তবুও আমার যতটা আমি আমার দিকটা থেকে আমি বলছি, তো দূরে থাকে বলেই না, ধন্যবাদ বাবু কাছে থাকলেও আমাদের এই ভালোবাসাটা থাকতো। কারণ দণ্ডবত বাবু ছাড়া আমি যেমন গাছ জল ছাড়া গাছ বাঁচতে পারে না, সেই রকম দণ্ডবত বাবু ছাড়াও আমি অচল। তো দূরে থাকে বলে না, আশা করছি কাছে থাকলেও আমাদের সারা জীবন এই ভালোবাসাটা থাকবে। তো আর হচ্ছে সোমা সেন লাইফস্টাইল, তুমি কেমন কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, তো thank you. আমি যে তোমাদেরকে ভালোবাসা দিতে পারছি এটা শুনে ভালো লাগলো। তো চলো আজকের সবার কমেন্টগুলো অ্যান্সার দিতে পেরেছি, তো নিজেকে একটু খুব ভালো লাগছে। তোমাদের এই কমেন্টগুলো ভালোও লাগে পড়তে, জানো তো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।